কুমিল্লা সিটি ফাউন্ডেশনের থেকে মাসব্যাপী ফ্রি ইফতার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। রবিবার বিকেলে কুমিল্লা নগরীর কান্দিরপাড়ে খন্দকার হক টাওয়ারের সামনে প্রথম দিনে অন্তত ৫০০ জন মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়। ইফতার বিতরণকালে উপস্থিত ছিলেন কুমিল্লা সিটি ফাউন্ডেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোসলেম উদ্দিন ও সালাউদ্দিন, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, যুগ্ম সম্পাদক তরিকুল ইসলাম লিটন, দপ্তর সম্পাদক আমিনুল ইসলাম, সহ দপ্তর সম্পাদক মনির হোসেন, নির্বাহী সদস্য ফারুক হোসেন ও আরিফ হোসেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জুয়েলার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক আরিফ জামান প্রমুখ। এই কার্যক্রম পুরো রমজান মাস জুড়ে চলবে। কুমিল্লা সিটি ফাউন্ডেশনের উপদেষ্টা মোহাম্মদ মুসলিম উদ্দিন বলেন, এবছর তৃতীয়বারের মতো প্রথম রমজানে আমাদের সিটি ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার বিতরণ শুরু করা হয়েছে। প্রতিদিন ৫০০ জন রোজদারকে ইফতার করানো হবে এই সংগঠনের পক্ষ থেকে। প্রয়োজন সাপেক্ষে তা আরও বাড়ানো হবে। তিনি আরও বলেন, রোজদারের ইফতার করানো অনেক সোয়াবের কাজ। কুমিল্লা সিটি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক আলমগীর হোসেন বলেন, পুরো রমজান মাস ব্যাপী আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এই মাহে রমজানে রোজদারের ইফতারে যেন কোনো প্রকার সমস্যা না হয় সেজন্য সিটি ফাউন্ডেশন এক ব্যতিক্রমী সুন্দর একটি আয়োজন করেছে। পুরো রমজান মাসে এই আয়োজন আমাদের অব্যাহত থাকবে।